খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কাছে ক্যাশ নেই, অতএব ভরসা এটিএম। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে টাকা তুলতে চাইলে মানুষ এখন আর ব্যাংকে যেতে চায় না, কারণ ব্যাংকে গিয়ে অকারণে সময় নষ্ট হোক চায় না কোনো প্রগতিশীল মানুষই। কিন্তু ভারতের রিজার্ভ ব্যাংক এই এটিএম ব্যবহার নিয়ে বেশ কিছু নতুন নিয়ম জারি করেছে, সঙ্গে চালু হয়েছে নতুন কিছু চার্জও। নতুন এই নিয়ম অনুযায়ী প্রতি মাসে এটিএম থেকে টাকা তোলার নির্দিষ্ট একটি সীমা ঠিক করে দিয়েছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। মহানগরে যে সব এটিএম রয়েছে সেগুলো প্রতি মাসে সর্বোচ্চ তিনবার ব্যবহার করা যাবে। এই তিনবারের মধ্যে টাকা তোলা, ব্যালেন্স চেক ইত্যাদি সবই অন্তর্ভুক্ত রয়েছে। তবে নন মেট্রো এটিএমে এই সুবিধা দেওয়া হয়েছে পাঁচবারের জন্য। এই সীমারেখা লঙ্ঘন করলে বাড়তি চার্জ কেটে নেবে আরবিআই। সীমা পেরিয়ে গেলেই প্রতি লেনদেনে সর্বাধিক 23 টাকা পর্যন্ত চার্জ কেটে নিতে পারে ব্যাংকগুলো। এরই সঙ্গে অবশ্য যুক্ত হবে জিএসটি। যদিও আরবিআই এর নিয়ম অনুযায়ী এটিএম এর মাধ্যমে টাকা জমা করলে কোনো বাড়তি চার্জ দিতে হবে না, তবে মাসিক ক্যাশ তোলার যে সীমা রয়েছে তা লঙ্ঘিত হলে চার্জ কাটবে ব্যাংক। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।